সেলফি এখন আর অভ্যাস নয়, অনেকের মানসিক রোগে পরিণত হয়েছে। অতিরিক্ত সেলফি প্রীতি জীবন থেকে দূর করতে কিছু কার্যকরী পদক্ষেপ রয়েছে যা আপনাকে এই অভ্যাস কমাতে সাহায্য করবে এবং আরও সুস্থ ও প্রশান্ত জীবনযাপন করতে সহায়তা করবে। এখানে কিছু কৌশল দেওয়া হল। প্রথমে বুঝুন কেন আপনি অতিরিক্ত সেলফি তোলার প্রতি আকর্ষিত হন। এটি কি আত্মমর্যাদা, সামাজিক স্বীকৃতি অথবা অন্য কোনো মানসিক প্রয়োজন থেকে আসছে? সেলফি তোলার জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। উদাহরণস্বরূপ, সপ্তাহে এক বা দুই দিনই সেলফি তোলার চেষ্টা করুন। সেলফি তোলার জন্য ব্যবহৃত সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশনগুলি আনইনস্টল করুন অথবা তাদের নোটিফিকেশন বন্ধ করুন। সোশ্যাল মিডিয়া ব্যবহার করার জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করুন এবং এর বাইরে সোশ্যাল মিডিয়া ব্যবহার কমান। নতুন কিছু শখ বা কার্যকলাপ শুরু করুন যা আপনার মনোযোগ সেলফি থেকে সরিয়ে নিতে সাহায্য করবে, যেমন পেইন্টিং, যোগব্যায়াম বা নতুন কিছু শেখা। সেলফি তোলার পরিবর্তে সৃজনশীল কিছু করার চেষ্টা করুন যা আপনার মানসিক শান্তি ও আনন্দ বৃদ্ধি করতে সাহায্য করবে। ধ্যান বা মাইন্ডফুলনেস অনুশীলন করুন যা আপনাকে বর্তমান মুহূর্তে মনোযোগী থাকতে সাহায্য করবে। নিজেকে সেলফি তোলার পরিবর্তে নিজের শখ ও আগ্রহের সময় দিতে উৎসাহিত করুন। বন্ধু ও পরিবারের সাথে সময় কাটান এবং ব্যক্তিগতভাবে সামাজিক সংযোগ বজায় রাখুন। সোশ্যাল মিডিয়ার বাইরে আপনার সামাজিক জীবনে সক্রিয় থাকুন। সেলফি তোলার পরিবর্তে অন্য ধরনের ফটোগ্রাফি নিয়ে ব্যস্ত থাকুন, যেমন প্রাকৃতিক দৃশ্য, স্থাপনা অথবা শিল্পকর্ম। যদি আপনি মনে করেন যে সেলফি প্রীতির সমস্যা মানসিক বা আবেগীয় সমস্যার সাথে যুক্ত, তবে একজন থেরাপিস্ট বা কাউন্সেলরের সাহায্য নিতে পারেন। নিজেকে প্রশ্ন করুন কেন সেলফি তোলার পর আপনার মানসিক অবস্থা কেমন হয় এবং এটি আপনার জীবনকে কিভাবে প্রভাবিত করছে। স্বাস্থ্যকর দৈনন্দিন অভ্যাস বজায় রাখুন যা আপনার মানসিক ও শারীরিক সুস্থতা উন্নত করতে সাহায্য করবে। এই পদক্ষেপগুলো আপনাকে সেলফি প্রীতি কমাতে এবং একটি আরও সুস্থ, ভারসাম্যপূর্ণ জীবনযাপন করতে সহায়তা করবে। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওতে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।